Hello everyone, good evening. সময় এখন 5:45, আর এই যে আমার বরমশাই চলে এসেছে অফিস থেকে। আর আজকে অফিস থেকে আসার সময় মনে হচ্ছে ব্যাগে করে কিছু নিয়ে এসেছে, ব্যাগটা পুরো ভর্তি ভর্তি লাগছে। তো চলো তাকে এখন জিজ্ঞেস করা যাক সে ব্যাগে কী নিয়ে এসেছে। আর এই যে বদমাইশি দেখছো, যেই দেখেছি আমি একটু ক্যামেরা করেছি আর অমনি ক্যামেরার সামনে মোজাটা দেখিয়ে দিল। তো চলো, এই হচ্ছে সেই জিনিসটা যেটা আজকে এসেছে। তোমাদেরকে ভালো করে এটাকে খুলে দেখাই যে এতে কী রয়েছে।
হ্যালো, তো এই যে পার্সেল, তো চলো তাহলে এটাকে ওপেন করে দেখি। অ্যাকচুয়ালি আমি অ্যামাজনে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, সেটাই এসেছে। তো এখন দেখার পালা প্রোডাক্টগুলো ঠিকঠাক এলো কি, আর চলো তোমাদেরও দেখাই যে কী অর্ডার দিয়েছিলাম। কোনো কাইচি টাইচি নিয়ে। তো এই যে সমস্ত প্রোডাক্ট, প্রথমে রয়েছে একটা বিল, লম্বা চওড়া একটা বিল। এটা রয়েছে একটা ফেস ওয়াশ, এটা একটা সানস্ক্রিন। যা গরম পড়েছে এখন, সানস্ক্রিন না মেখে বাইরে তো যাওয়া যাবেই না। এটা রয়েছে একটা কম্প্যাক্ট পাউডার, আর এটা হচ্ছে মাস্কারা। মানে টোটাল চারটে জিনিস অর্ডার দিয়েছি, আর এই চারটে জিনিসই আমার আজকে, আমার জন্য সমস্ত কিছু অর্ডার দিয়েছি। আর একটাও পার্সেল আসার কথা রয়েছে, সেটা আসলেও তোমাদের দেখাবো। তো চলো, হাজবেন্ড মশাই ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছে, এখন চাটা বানিয়ে নিই।
চাটা খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখনকার মতো বাই বাই।